Hello friends, welcome to my Facebook page. This is Fuler Koli. তো আজকে তোমাদেরকে আমি একটা রাতে ফেসিয়াল দেখাবো, Fair Lovely। Fair Lovely দিয়ে আমি আজকে একটা ইনস্ট্যান্ট গ্লো ফর্সা হবে, ত্বক ঝকঝকে, একটু ঝাঁকিয়ে নিব এটা আমি। তো আমি এখন তোমাদেরকে দেখাবো, একটা রুমাল নিয়ে নিবে, টাওয়াল বা পাতলা রুমাল আমি নিয়ে নিব টাওয়াল। এখন এই টাওয়ালটা আমি কুসুম গরম পানিতে ভিজিয়ে নিব, স্টিম করব। ফার্স্টে স্টিম করব। পার্লারে দেখা গেছে যখন আমরা একটা ফেসিয়াল করব তখন আমাদের স্টিম দেয়, তখন অনেক টাকা নিয়ে নেয় পার্লারে। হ্যাঁ, 5,000 টাকা নিয়ে নেয় ফেসিয়ালের জন্য। তারপর হচ্ছে 4,000, 2,000, তো সবার পক্ষে তো সব সম্ভব না। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কীভাবে ঘরে ঘরোয়া ফেসিয়ালের স্কিন টান টান উজ্জ্বল ফর্সা ঝকঝকে হবে। ফার্স্টে আমি কুসুম গরম পানিটা নিয়ে নিচ্ছি। এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি যেন হাত চুবানো যায়, যেন হাত ডুবানো যায়। এখন আমি ফার্স্টে স্টিম করব, 3 থেকে 4 বার করব। বন্ধুরা, যে কোনো ফেসিয়াল রাতে স্কিন কেয়ার করা খুব ভালো। দিনে সূর্যের আলো স্কিন কালো হয়ে যায়।
আবার 3 থেকে 4 বার হয়ে গেছে অলরেডি। লাস্ট আরেকবার দিব। এখন আমাদের স্টিম is must, steam করতেই হবে। স্টিম is must, steam করতে হবে। তো এখন স্কিনটা একটু হালকা আলতোভাবে ঘষতে হবে ফেসে। বেশি জোরে জোরে রগড়াবে না বন্ধুরা, আলতো হাতে। তাতে কি হবে, আমাদের কালো কালো ময়লা, তেল সব ডেড স্কিনটা বের হয়ে যাবে, ভিতর থেকে একটা গ্লো স্কিন বের হবে। এখন আমাদের ফার্স্ট স্টেপ শেষ। পার্লারও যেমন করে আর কি, ঠিক ওইভাবে আমি দেখাচ্ছি। এখন আমি নিয়েছি এখানে দেখতেই পাচ্ছ নেভিয়া সফট ক্রিম। তোমাদের কাছে যেটাই আছে, এমন না যে নেভিয়া ক্রিমই ময়শ্চারাইজ করতে হবে, যেটাই আছে তোমাদের কাছে, ঠিক আছে, যেটাই আছে সেটাই নিয়ে নিবা। পন্ডস হতে পারে, Fair & Lovely হতে পারে, যেটাই আছে সেটা দিয়ে স্কিন ময়শ্চারাইজ করে নিবে। আমার ময়শ্চারাইজ করা শেষ। এখন দেখো Fair & Lovely নেবো আমি, এখানে 1 চামচ নেব। তোমরা যদি 1 চামচ Fair & Lovely নাও, 1 চামচ আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো, স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি, ঠিক আছে। 1 চামচ নিয়েছি।
এখন তোমরা চাইলে গ্লিসারিন মিক্স করতে পারো বা মধু স্যুট করলে মধু মিক্স করতে পারো, কিংবা গ্লিসারিন স্যুট করলে গ্লিসারিন মিক্স করতে পারো। আমি সবচেয়ে বেস্ট মনে করি লেবুর রস। লেবুর রস আমি মিক্স করব। তো আমার কাছে তো লেবু নেই, তো ফ্রোজেন করা আমি লেবুর রস রেখেছি, লেবুর রসটাই আমি দিব 1 চামচ। Fair & Lovely যদি 1 চামচ নাও তাহলে লেবুর রসটা 1 চামচ দিতে হবে। দেখতেই পাচ্ছ আমি লেবুর রসটা নিচ্ছি, এই যে 1 চামচ নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, এটা কিন্তু ছানা কাটার মতো হয়ে যাবে। ছানা যেরকম কাটায় ওরকম ছানা কাটার মতো হয়ে যাবে। ভয় পাওয়ার কিছু নাই। মিক্স করতে করতে ক্রিমের টেক্সচারটা চলে আসবে। ক্রিমের টেক্সচারটা চলে আসবে, ভয় পাওয়ার কিছু নাই। মিক্স করতে করতে চলে আসবে, ঠিক আছে বন্ধুরা। যখন আমরা কোনো একটা হঠাৎ করে একটা অনুষ্ঠানে যাব, তারপর বিয়ে বাড়িতে যাব, তোমরা পার্লারে যাওয়ার প্রয়োজন নাই, এই ফেসিয়ালটা করতে পারো। বিয়েতে ধরো কালকে যাবা, একদিন আগে করে ফেলবা, দেখবা স্কিনে ইনস্টল তোমার মুখে মানে তোমার ফেসটা গ্লো হয়ে আসবে, গ্লো হবে, ফর্সা সাদা ধবধবে হবে, তো কালো দাগ ছোপ চলে যাবে, ড্রাই স্কিন থাকবে না। তো এটা আমাদের মিক্স করা হয়ে গেছে। তোমরা সপ্তাহে একবার করে করতে পারো, একবার করে করতে পারো। আর হচ্ছে 12 বছর উপর থেকে সবাই যে কেউ করতে পারবা। এখন আমার এটা মিক্স হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি এটা ফেসে অ্যাপ্লাই করব, তোমরা দেখতে থাকো। আমাদের প্যাকটি রেডি হয়ে গেছে, ফেস প্যাক দেখতেই পাচ্ছ। এখন আর আমি এটা অ্যাপ্লাই করব ফেসে। ফুল ফেসে আমি অ্যাপ্লাই করব। বন্ধুরা দেখো আমার ফেসে দেওয়া হয়ে গেছে। এখন বাকি যেটুকু আছে আমি গলায় দিব। দিতে পারো তোমরাও। আমার গলায় লাগানো শেষ, তোমরাও এভাবে দিতে পারো গলায়, না চাইলে দিতে মন না চাইলে দেওয়ার দরকার নেই। আমি একেবারে গলায়ও করে ফেলি যখনই করি, আর হাতেও দিব বন্ধুরা। আমাদের হাতেও কিন্তু অনেক ময়লা থাকে, ঠিক আছে।
হাতেও দিব, দিয়ে 10 মিনিট, হ্যাঁ 10 মিনিট আমরা রেখে দিব। আর তোমরা চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। ইনস্ট্যান্ট একেবারে তোমাদের ত্বক ঝকঝকে ফর্সা হয়ে যাবে। তো আজকের এই ফেসিয়ালটি তোমাদেরকে তো উপায়টি বলে দিয়েছি, উপায়টি করে দেখিও, খুব ভালো রেজাল্ট পাবা, 100% রেজাল্ট পাবা, ঠিক আছে? এর ভিতরে আরেকটা কথা বলে দিচ্ছি, যখন ময়শ্চারাইজটা করবা, আমি বলতে ভুলে গেছি, ময়শ্চারাইজটা যখন করবা যে কোনো ক্রিম তোমাদের কাছে আছে সেটা দিয়েই করবা, এমন না যে নেভিয়া সফট ক্রিমই হতে হবে। তখন 30 সেকেন্ড, 30 সেকেন্ড এটা ম্যাসেজ করবা। তো আমার তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমি এখন এটা 10 মিনিট রেখে দিব, 10 মিনিট পর তোমাদের কাছে আবার আসতেছি। বন্ধুরা দেখো, আমি 10 মিনিট পরে চলে আসছি। এখন আমি একটা শুকনা কাপড় নিব, একটা শুকনা রুমাল নিব। রুমালটাতে এভাবে আঙুল পেঁচিয়ে আমি এইভাবে করে তুলতে থাকবো, আলতোভাবে, জোরে ঘষা দিবা না, আলতোভাবে এভাবে এভাবে উঠে ফেলবা, ঠিক আছে? ইনস্ট্যান্ট তোমরা এই গ্লো ফেসিয়ালটা তোমরা নিজেরাই রেজাল্ট পাবা। বন্ধুরা দেখো, আমি কিন্তু তুলে ফেলেছি, ঠিক আছে? একটা শুকনো রুমাল নিবা, ঠিক আছে? ভেজা কোনো রুমাল নেওয়া লাগবে না, শুকনা শুকনো নিতে হবে। এখন আমি হাতেরগুলো তুলতেছি। তো আমাদের হাতও তো আমরা বাসায় রান্না করি, তাই না? বাসায় রান্না করি, সবজি কাটি, আনাজ কাটি, তাহলে তাতে কি হয়, আমাদের হাতও কালো হয়ে যায়, ড্রাই স্কিনটা চলে যাবে, গ্লো স্কিনটা ভিতর থেকে চলে আসবে। তো যেভাবে যেভাবে আমি দেখাই দিয়েছি তোমাদেরকে, ঠিক ওইভাবে ওইভাবে করিও। আর পার্লারে গেলে তো অনেক টাকা নিয়ে ফেলবে এই ফেসিয়ালটা, ঠিক আছে? Fair and Lovely glow ফেসিয়ালটা, ঠিক আছে? বিয়ে বাড়িতে যাওয়ার একদিন আগে করতে পারো। আর হচ্ছে পার্লারে গেলে যেমন ডিটেন ফেসিয়াল, ওইটার চেয়ে কম না, এটাও বাসায় করে দেখতে পারো তোমরা। ডিটেন ফেসিয়ালের চেয়ে বাসায় যে করতেছি আমি, এটা অনেক ফর্সা হবে, স্কিন দাগগুলো হালকা হতে থাকবে, স্কিনে যে দাগ আমাদের বয়সের ছাপ, ঠিক আছে? তো এটা 15 বছর থেকে উপরে, 12 বছর উপর থেকে করতে পারবা। তোমরা চাইলে মধু স্যুট করলে মধু নিতে পারো। তারপর হচ্ছে লেবু স্যুট করলে লেবু নিতে পারো বা গ্লিসারিন নিতে পারো। দেখো, আমি সম্পূর্ণ উঠাই ফেললাম, ঠিক আছে? সম্পূর্ণ উঠাই ফেললাম। আর ভিজা টাওয়াল কিন্তু নিবা না, শুকনা সফট, শুকনা সফট নিতে হবে, শুকনা সফট কাপড় নিতে হবে, রুমাল, ঠিক আছে? আর বন্ধুরা, আরেকটা কথা বলতেছি, এই ফেসিয়ালটা করার পরে তোমরা কিন্তু মুখে সাবান, ফেস ওয়াশ কিচ্ছু লাগাবা না। এটা কতক্ষণ পর্যন্ত? যেদিন এই ফেসিয়ালটা করবা শুধু সেই দিনের জন্য। আর দিনে তো ফেসিয়াল একদমই করবা না, বাহিরে গেলে কিন্তু রোদের আলোতেই ফেস কালো হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা, আশা করছি তোমাদের অনেক হেল্পফুল হবে। এখন শুধু কি করবা, শুধু এই মুখে আর কিছু সাবান টাবান লাগাবা না, ফেসিয়াল করছো যেহেতু, ফেস ওয়াশও লাগাবা না। তাহলে এখন কি করবা, শুধু মুখে এমনি শুধু একটু পানি দিয়ে ধুয়ে আসবা, শুধু একটু পরিষ্কার পানি দিয়ে মুখটা ধুয়ে আসবা। আর যে কোনো একটু ক্রিম ময়শ্চারাইজ করে ঘুমায় যেতে পারো। তো ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বরাবরের মতো আমার বিউটি টিপসটি, এই Fair & Lovely যে গ্লো ফেসিয়ালটি, তো ভালো লাগলে like and share করতে একদমই ভুলো না। Bye, thanks for watching the video.